ওকেও একটা দিয়ে দেবেন, ওকেও একটা টিফিন।
এটা ভিডিও করে তোর মামার বাড়ির দাদুর কাছে পাঠাইয়ে দে। মালিশ করতেছে।
মা ঢুকে ঢুকিয়ে দিল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো আছি। সকাল থেকে খুব খারাপ ছিলাম, তো এখন এই ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসলাম। টিটিনাস নিতে বলছিল সবাই, তাই আবার গেছিলাম টিটিনাস নিতে। আর দেখতে পাচ্ছ হাত ফুলে গেছে কতটা, মানে যত টাইম যাচ্ছে হাতটা আস্তে আস্তে ফুলছে। ওই জন্য তোমাদের দাদাভাই বললো চলো টিটিনাস নিয়ে আসি। আর বলছে শিঙি মাছ আর কোনোদিন কিনবো না, যদিও কিনি একেবারে দোকান থেকে কেটে কুটে তারপরে বাড়ি নিয়ে আসবো। তো যাই হোক, এখন এই বাড়ি আসলাম। আর একটুখানি গেছিলাম সোনার দোকানে, সোনার দোকান থেকে একটা জিনিস এনেছি। তো এখন বাড়িতে কেউ নেই, মেয়ে আর মেয়ের বাবা গেছে ও আমাদের ওই বাড়িতে পেঁয়াজ আনতে। তো আমাদের এক আত্মীয় পেঁয়াজ পাঠিয়েছে, প্রত্যেক বছরই পাঠায়, পেঁয়াজ আনতে গেছে। যা পেঁয়াজ পাঠায়, আগের বছর এক বস্তা পেঁয়াজ দিয়েছিল, আমাদের এক বছর হয়ে গেছে। তো এবারে কতটা দেবে জানি না। তো আনতে গেছে, মেয়ে আসলে তারপরে মেয়েকে বলবো ক্যামেরাটা ধরতে, ও ধরলে কি জিনিসটা এনেছি তোমাদেরকে দেখাবো। তো আমি এখন দুটো ভাত বসাবো। তোমাদের দাদাভাই বললো আমি যেহেতু আটা মাখতে পারবো না, মানে আটা মাখতে পারবো কিন্তু হচ্ছে রুটি বেলতে পারবো না, আঙুলটা খুব ব্যথা।
তো প্রথমেই বলে দিই, এটা আমার জন্য আনিনি, এটা আমি ননদের ছেলের বিয়ে যেহেতু তাই সেই জন্য এনেছি, বিয়েতে দেওয়ার জন্য। আর সেম এইরকম জিনিস আমার 4-5খানা কেনা হয়ে গেছে, মানে সবাইয়ের বিয়ে হয় আর একটা করে এই সেম জিনিসই দিয়ে দিই। আর এটার দাম পড়েছে 5000 টাকা, হলমার্কের, তাই একটু দাম বেশি নিয়েছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো গাইজ গুড মর্নিং। সকালবেলা আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, সব কাজ বাজ সব পড়ে আছে। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চা খেলাম, তোমাদের দাদা গেছে কাজে। তো আমি এখন ঘরের বিছানাটা গোছাচ্ছি। আজকে ভাবছি বিছানার চাদরটা চেঞ্জ করব, কারণ অনেক দিন হয়ে গেল বিছানার চাদরটা চেঞ্জ করা হচ্ছে না। একদম নতুন চাদর এটা, মানে এই ফার্স্ট পাতলাম, তো বেশ 4-5 দিন হয়ে গেছে চাদরটা পাতা হয়েছে। তো ভাবলাম আজকে একটু চেঞ্জ করে নিই। তো এটা তুলে কাচবো আর অন্য একটা চাদর পেতে দেবো। তো আমাদের পাশের বাড়িতে একটা বউ এসছে, তাই ওর সাথে গল্প করছি, গল্প করতে করতে কাজ করছি। তো ও আমাদের ফ্রিজে মাছ রেখেছিলো, তাই মাছ নিতে এসছে। তো আর আমার মেয়েকে বলছে একটু ক্যামেরা ধর, তো বক বক করেই যাচ্ছে, তাড়াতাড়ি নাও আমার হাত ব্যথা করছে। মানে 1 মিনিট যদি ক্যামেরা ধরে ওর হাত ব্যথা করে। মোবাইল স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, ওটা আর মানে ভিডিও করাই যায় না।
এই ওরা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি নে।
তো বন্ধুরা, এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি। আর মিহিকার আজকে পরীক্ষা আছে, ওর আজকে হাতের কাজের পরীক্ষা, মানে হাতের কাজগুলো দেখাতো, মোমের পুতুল আর ওই মাটির 5 রকম ফল বানাতে দিয়েছে। মোমের পুতুলটা বানিয়ে দিয়েছি, কিন্তু এই যে মাথার এইখানটায় একটুখানি কেমন হয়ে গেছে, পাগড়ি মতো হয়ে গেছে মাথাটা, গোল হয়নি।
কিসে নিয়ে যাবো মা মাটির ফল?
এই ব্যাগটাই করে নিয়ে যা সবগুলো। কলা, এটা আপেল আর আম, পেঁপে আর সবেদা।
সরো, আমি ই করি, তুমি ধরো।
কেমন হয়েছে এগুলো একটুখানি কমেন্টে তোমরা জানিও। রংটা ও করেছে আর আমি মাটির এইগুলো বানিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে কাজের কোনো মাথা মুন্ডু কিছু খুঁজে পাওয়া যায় না। ভাত বসিয়ে দিলাম, আর 2 পিস মাছ ভাজা করেছি, আলু সিদ্ধ দিয়েছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে কাজ হয়নি, তো গ্যাসের গাড়ি আসেনি বলে ফিরে বাড়ি চলে এসছে। আবার কালকে যে দোকানটায় আমরা গেছিলাম, সোনার দোকানটায়, ওই দোকানটায় আমার বড় যাকে নিয়ে গেছে, বড় যা একটা সোনার জিনিস বানাবে, তো তোমাদের দাদাভাই আবার নিয়ে গেল। ঠিক আছে, তো ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও এক্ষুনি চলে আসবে, এসে বলবে ভাত দাও, তো তাই জন্য। আর কালকে রাতের ভাত ছিল, মেয়েকে দিয়েছি, ও খেয়ে স্কুলে গেল, ওর আজকে লাস্ট পরীক্ষা। আর এই দেখো এক বস্তা পেঁয়াজ, আর আমাদের এক আত্মীয়, কাল বললাম না এক আত্মীয় পেঁয়াজ পাঠিয়েছে, তো এই যে ওই বাড়ি থেকে আবার আনলো। পেঁয়াজটাকেও তোমাদের দাদাভাই আসলে বলবো ছাদে গিয়ে ঢেলে দিয়ে আসতে, ঢালা থাকলে পচবে কম, নাহলে সব পচে যাবে। তো আমাদের সারা বছরের পেঁয়াজটা আর কিনতে লাগবে না, পেঁয়াজের এখন ভালোই দাম হয়ে গেছে। তো চলো বন্ধুরা, বাকি কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে আবার ক্যামেরা অন করব, কারণ এখনও অনেকটাই কাজ বাকি আছে, অনেক বাসন আছে মাজতে হবে। তো ভাবছি সব কাজ বাজ সেরে তারপরে আবার ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে?
ভেবেছিলাম যে এক বস্তা পেঁয়াজ বেশ অনেক দিনই আমাদের চলে যাবে, কিন্তু দেখো পেঁয়াজগুলো কি অবস্থা, সব পেঁয়াজগুলো পচে গেছে, বড় বড় পেঁয়াজ পচে গেছে, মানে কি বলবো, জল হয়েছিল না, জলে ভিজলেই নাকি পেঁয়াজ নষ্ট হয়ে যায়, পেঁয়াজ একদম খিচুড়ি হয়ে গেছে।
তো বন্ধুরা, কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, তরকারি হচ্ছে, মাছের ঝোলটা হলে হয়ে যাবে। তো এই বিছানার চাদরটা আমি কাচবো, কেচে স্নান করব, করলে আমার কাজ কমপ্লিট।
চাদরটা আসলে নতুন চাদর ছিল, একবারই বিছানায় পেতেছিলাম, তো এমনি অনেক চাদর হয়ে গেছে আমার বিছানায়, বিছানায় পাতার মতো প্রচুর চাদর রয়েছে। মাছটা রান্না করতে করতে আমি একটা কথা ভাবছিলাম, সেটা হলো যে আমরা যে এই যে রোজ রোজ মাছগুলো মেরে খাই, তাদের কতটা কষ্ট হয় বলো। আর আজকে না কালকে যখন মাছের কাঁটাটা আমার আঙুলে ঢুকিয়ে দিল, আমার কতটা কষ্ট হয়েছে, সারা দিন তো আমি কেঁদেছি, ঠিক আছে। কিন্তু আমরা যে এতটা অন্যায় করছি, রোজ রোজ জ্যান্ত মাছ রান্না করে খাচ্ছি, আমরা কতটা অন্যায় করছি বলো। সেই ভেবে মানে আজকে আমি শিঙি মাছটা খেতেই পারিনি। তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু সত্যি সত্যি আজকে আমি মাছটা খেতেই পারিনি। কত তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিলাম। তো এখন বেশি বেলা হয়নি, এখন বাজে 1টা। তো এবার বিছানার চাদরটা কেচে স্নান করে পুজো দিলেই কাজ কমপ্লিট। তো ভিডিওটা আর বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছে আমাদের ওই বাড়ি বৈশাখ মাসের 3 তারিখ অন্নপূর্ণা পুজো, তো তারই দশকর্মার বাজার করতে গেছে ভাসুরের ছেলের সাথে। তো বাড়িতে এখন আমি একাই আছি, আর এই টাইমটা তো আমি বাড়ি একাই থাকি। কালকে সকালবেলা যাব ননদের বাড়ি, ননদের ছেলের 5 তারিখে বিয়ে, তো গিয়ে কিছু কাজবাজ করে দিয়ে আসবো, তো তার জন্যই যেতে বলছে আর কি। ওখানে গিয়ে 2-3 দিন থাকবো আমি। আবার আমাদের এখানে চড়কও আছে, চড়ক হচ্ছে কি 30 তারিখে চড়ক, তো আমি চড়কের আগের দিন আবার বাড়ি আসবো। তো যতটা পারি তোমাদের ভিডিও অল্প অল্প মানে ছোট ছোট ব্লগ করে দেখাবো। আমার ভিডিও দেখতে চাইলে তোমরা কমেন্ট করে জানিও, না দেখতে চাইলেও জানিও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।